সম্মানিত ভিউয়ার্স, দেখুন এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি যে খুলনা 0.2 রূপসা ব্রিজের উদ্দেশ্যে। এখান থেকে মংলা দূরত্ব 45 এবং 194 হচ্ছে ঢাকা দূরত্ব, বাইপাস সড়ক। ভাই আপনি একটু আস্তে চালাবেন, সবাই নিরাপদে যাত্রা করবেন, সবাই নিরাপদে যার যার গন্তব্যস্থানে পৌঁছাবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক কমেন্টস করবেন প্লিজ। এবং কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই কমেন্টসে জানাবেন। আমরা এই মুহূর্তে আছি বাইপাস সড়কে, খুলনা 0 পয়েন্ট থেকে রূপসা ব্রিজের উদ্দেশ্যে। এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আসছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন, গাছতলা রাখেন, গাছতলা রাখেন, গাছতলা রাখেন, সাইডে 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 প্রচুর বৃষ্টি আসছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বৃষ্টির সময় আমরা একটু যাত্রা বিরতি করেছি। ভিউয়ার্স, আমরা যাত্রা বিরতিতে আছি, বৃষ্টি হচ্ছে। এটা খুলনা বাইপাস সড়ক, এটা 0.2 রূপসা যে সড়কটি, খুব যান চলাচল প্রকট, খুব দ্রুতগামী যান চলাচল। আশা করি সবাই নিরাপদে যাত্রা করবেন। সকলের জন্য শুভকামনা রইল। এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি 0.2 রূপসা বাইপাস সড়ক, সড়কের যান চলাচলের দৃশ্য এবং সড়কের পরিস্থিতি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করে পাশে থাকার সুযোগ দিন।
আমরা বৃষ্টিতে আটকে গেছি, সড়কের পাশে অবস্থান নিয়েছি। এটা খুলনা ঢাকা হাইওয়ে রোড, সামনে রূপসা ব্রিজ, রূপসা ব্রিজ বা খানজাহান আলী সেতু। বৃষ্টি মনে হয় জোরে হবে। গো অ্যাকশন বৃষ্টি মনে হচ্ছে ধরে আসতেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা পাশে থাকবেন। আমরা এই মুহূর্তে বৃষ্টির কারণে যাত্রা বিরতিতে আছি। আপনি কথা বলবেন নাকি প্রফেসর স্যার? আপনি কথা বলবেন নাকি? হ্যাঁ বলেন।
আরে না, আপনি বলেন।
হুম? না না, live না। বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির গতি ধীরে ধীরে বেড়েই চলেছে। আমাদের এখান থেকে গতিপথ চেঞ্জ করতে হবে।